আসসালামু আলাইকুম। Bhalobashi Bangladesh থেকে মোহাম্মদ রহমান বলছি। গত কয়েকদিন আগে হাসনাত আবদুল্লাহ কুমিল্লায় একটি রাস্তা দেখে সবাইকে দেখাচ্ছেন যে দেখেন কিভাবে তারা রাস্তা গড়েছে। এই রাস্তা মধ্যে যেসব মশলা, ইট ব্যবহার করেছে, রাস্তা তো এখনই উঠে যাচ্ছে। তো বাংলাদেশের এখন আমাদের যে এই যে লুটপাটের যে দেশ হিসাবে পরিচিত হয়েছে, এদেরকে এই চোর, এই বদমাশ, এদেরকে ধরার জন্য N C P বা ছাত্র জনতা নতুনভাবে যে উদ্যোগ নিয়েছে, আমাদেরকে এটা সমর্থন করা উচিত। কিন্তু দুর্ভাগ্যবশত কিছু সুশীল সমাজ এবং তারা এটাকে মব ভায়োলেন্স বলে আখ্যায়িত করতে চায় এবং দুষ্কৃতিকারীদেরকে এইভাবে প্রশ্রয় দিয়ে বাঁচাতে চায়, কারণ ওই সমস্ত লোক এই সমস্ত দুষ্কৃতিকারীদের পিছনেই বসে কাজ করে। সমস্ত রাজনীতি দল আগে ছিল এবং বর্তমানেও যারা নিজেদেরকে প্রধান রাজনৈতিক দল বলে বলছে, তারাও এইসব সিন্ডিকেট, চুরি, চোর, বাটপার এদের পিছনে পড়েছে। এখন কথা হচ্ছে, একজন আপনার ঘরে এসে চুরি করলো, আপনি সেই চোরকে ধরতে পারবেন না, আপনাকে পুলিশকে খবর খবর দিতে হবে, পুলিশ আসবে, তারপর চোরকে ধরবে। আর এর মধ্যে যদি চোর পালিয়ে যায়, আপনি তো ধরতে পারবেন না, কারণ আপনি যদি চোরকে ধরে ফেলেন তখন এটা তো মব ভায়োলেন্স হবে, আপনাকে বিচারের আওতায় এনে আপনাকে শাস্তি দিবে। এইভাবে দেশের সমস্ত অপকর্ম করার জন্য এই সমস্ত নতুন দল, সিন্ডিকেট, এরা এই সমস্ত ব্যবহার করছে। এক এক সময় এক এক নাম, এখন এটাকে নাম দিয়েছে মব ভায়োলেন্স। এটা শুরু করছেন জেনারেল ওয়াকার, যেন তার এবং তার বাংলাদেশের চোর, রাজনৈতিক চোর, এরা যেমন এগুলোতে মানুষ, জনগণ তাদেরকে ধরতে না পারে, মব ভায়োলেন্স বলে তারা এর থেকে নিষ্কৃতি পেতে চায়। কিন্তু বাংলাদেশের জনগণ এত বোকা হবে না ইনশাআল্লাহ। দেখেন, কিছুদিন আগে এর নুরুল হক যে নির্বাচন কমিশনার ছিল, যার মাধ্যমে নির্বাচন হয়, তাকে জুতার মালা পরিয়েছে, এটা নাকি mob violence. How stupid this peoples are. কারো মানুষের যে রাগ, মানুষের যে যে আঠারো বছর না পনেরো বছর থেকে মানুষ নির্বাচনে কোনো ভোট দিতে পারে নাই, তার যে রাগের বহির্প্রকাশ সে তা করেছে এবং তাদেরকে নাকি শুনলাম অ্যারেস্ট করা হয়েছে। এইভাবে যেন বাংলাদেশে ভবিষ্যতে কেউ মাথা উঠাতে না পারে, কোনো অন্যায়ের বিরুদ্ধে কিছু বলতে না পারে, এই জন্য তারা এইসব ব্যবস্থা এখন থেকে নিচ্ছে। বাংলাদেশের পলিটিশিয়ানদেরকে যে এই নির্বাচনে অংশগ্রহণ করতে চান, আপনারা যদি আগের থেকে এটা ঠিক না করতে পারেন, এর বিচার না করতে পারেন, জুলাই সনদ নিতে না পারেন, তাইলে মনে রাখবেন যে আপনাদের কোনো নির্বাচনই সার্থক হবে না। আগামী কয়েক বছর, দুই তিন চার বছরের মধ্যে আরেকটা ভয়াবহ আন্দোলন হবে, ভয়াবহ ইনকেলাব হবে এবং সেইখানে মনে রাখবেন আপনারা বহু মানুষ মারা যাবে। ভারত বসে আছে বাংলাদেশকে ধ্বংস করার জন্য। তারা বাংলাদেশের উন্নতি চায় না, ভারত বাংলাদেশের উন্নতি চায় না। আমাদের যে যদি উন্নতি হয়, আমরা আগামী দশকে আমাদের স্ট্যান্ডার্ড স্থান চলে যাবে অনেক উপরে। আমাদের চিটাগাং পোর্ট থেকে আমরা হাজার হাজার কোটি টাকা, বিলিয়ন্স অফ বিলিয়ন্স ডলার আমরা ইনকাম করব। আমাদের বিভিন্ন যে ফরেন ইনভেস্টররা আসছে, তারা আমাদের দেশে ইনভেস্ট করবে, আমাদের দেশে এক্সপোর্ট বেড়ে যাবে এবং আমরা অনেক ইনকাম করতে পারবো। তার জন্য এইসব ষড়যন্ত্র হচ্ছে যেন বিচার না হয়, জুলাই সনদ না হয়। এবং মব ভায়োলেন্স এটা সম্পূর্ণ একটা ষড়যন্ত্র, এটা ভারতের ষড়যন্ত্র, জেনারেল ওয়াকারের ষড়যন্ত্র। বাংলাদেশ জনগণ, আপনারা সতর্ক থাকেন, আপনারা এর কাছে মাথা নত করবেন না। অন্যায়কে অন্যায় বলে স্বীকার করবেন, ন্যায়কে ন্যায় বলে স্বীকার করবেন এবং অন্যায়ের বিরুদ্ধে আপনারা যুদ্ধ করে যাবেন, লড়ে যাবেন। নাইলে কিন্তু এই বাংলাদেশ আমাদের সেই বাংলাদেশ হবে না। জুলাইয়ের আন্দোলনে আমরা যে বাংলাদেশ ফিরে পেয়েছি, স্বাধীনতা ফিরে পেয়েছি, এই স্বাধীনতা আমাদের হস্তক্ষেপ করতে চাচ্ছে যেসব মহল, আমাদের তাদেরকে রুখে দাঁড়াতে হবে। তাই বলছি, আপনারা বাংলাদেশি জনগণ মব ভায়োলেন্সের কথা বিশ্বাস করবেন না, এর বিরুদ্ধে রুখে দাঁড়ান। ইনকেলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ হাজার বছর বেঁচে থাকুক। সালামু আলাইকুম।